আমি আসলে জাস্ট বলতে চাই যে রাজ যেখানে আছে চলে আসো, আমার খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হয় তোমাকে ছাড়া। আমি রাজকে প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে মিস করি। যখন অনেক একা থাকি, যে আমি একা মানে একদম একা থাকি, ওই সময় আরো বেশি মিস করি রাজকে আমি। সো অনেক খারাপ লাগে রাজের জন্য যে রাজ কোথায় তুমি। আমি শুধু এতটুকু বলবো, আল্লাহ তুমি রাজকে যেখানে রাখছো ভালো রাখো এবং তুমি চলে আসো। এই যে আমি কান্না করছি, অনেক আপুদের না আমার কান্না দেখে হাসি পাবে, আমি জানি। অনেকে বলবে যে ক্যামেরার সামনে এসে ঢং করছে কত, আসলে ঢং না। আমি বলবো যে একটা নারী হয়ে, একটা মেয়ে হয়ে, একটা মেয়ের কান্না দেখে বা একটা খারাপ সময় দেখে কখনো হাসবেন না। তার জন্য যদি দোয়া না করতে পারেন অন্তত খারাপ কথা বলবেন না। আমি সত্যি রাজকে অনেক ভালোবাসি, আর ভালোবাসি বলেই আমার খুব কষ্ট হচ্ছে এটা যে আমি বোঝাতে পারবো না। এবং আগামী দিনে আগামী দিনে কি হবে সেটা আমি জানি না, আপনারা হয়তো বা জানতে পারবেন, কারণ একটা নিউজ হলে, একটা ঘটনা ঘটলে অবশ্যই সবাই জানে এবং আপনারাও জানবেন। আপনি যেহেতু ধর্মটাকে নিয়ে আবারও জিজ্ঞেস করছেন, আমি রাজকে যত পর্যন্ত না পাবো তত পর্যন্ত আমি মুসলিম ধর্মেই থাকবো। যখন রাজ আমার কাছে আসবে বা আমি রাজের কাছে যাব, রাজ যেটা বলবে সেটাই আমি করব। কারণ আমি রাজের কথার বাইরে কোনো কিছু করি না। আমি যখন যা করি আমি রাজকে জিজ্ঞেস করি করি। তা আমি অন্তত চাই আপাতত রাজ আমার কাছে আসবে। আমি এখনো মুসলিম ধর্মেই আছি, কারণ বাবা মার কাছে ছেড়ে চলে আসছি। ধর্ম ছেড়ে তো আমি এখন আসি নাই, ধর্ম ছেড়ে তখনই যাব যখন রাজ আমার কাছে থাকবে। তো আমি বিশ্বাস করি রাজ চলে আসবে। এখন আমি বলবো কোন মেয়ে কি চিন্তা করে আমি জানি না। আল্লাহর কাছে দোয়া করি প্রত্যেকটা নারীর জীবনে যেন এরকম কান্না আসে, এরকম কষ্ট আসে, তখন বুঝতে পারবেন যে আমি কেন ধর্ম থেকে আরেক ধর্ম যাইতে চাইছি। কারণ যার শরীরে ব্যথা পায় ওই মানুষই কষ্ট বুঝে, যার জীবনে কষ্ট আসে ওই কষ্টের মর্ম বুঝে। তো যারা আমাকে নিয়ে বাজে বাজে কথা বলেন যে আমাকে জুতা দিয়ে বাড়িতে মন চায়, সেই আপুদেরই বলছি, আপনাদের জীবনে যদি এরকম ঘটনা ঘটে তখনই আপনারা বুঝতে পারবেন যে আমার কতটা কষ্ট হয়েছে। আপনাদের তো হয়নি, আপনারা কি করে বুঝবেন? আপনাদের যদি কখন হয় তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। চোখের পানি, আমি তো লাইভে ছিলাম, কথাও বলছি না। আমি যদি চোখে গ্লিসারিন লাগাতাম আপনারা দেখতে পেতেন না। আমি তো লাইভে বসেই কথা বলছি, তো আমি যদি লাইভে বসে কথা বলি আমি তো সরে যাইনি, চোখে গ্লিসারিনও লাগাই নাই। তো আমি যদি গ্লিসারিন লাগাতাম চোখে তাহলে চোখ দিয়ে পানি পড়তো। তো আপনারা তো দেখছেন আমি চোখে কিছু লাগাইছি কি লাগাই নাই। তো আমি যে চোখ দিয়ে পানি কান্না চলে আসছে, আপনার কি মনে হয় চোখের পানি এমনি এমনি চলে আসে? আপনারা জনগণ আর কত খারাপ, আর কত নিচে নামবেন মানুষকে খারাপ বানানোর জন্য? চোখের পানি এত সস্তা, মানুষ চাইলেই কি কান্না করতে পারে? সম্ভব না। রাজ সবসময় আমার মাঝে আছে। আমি আসলে জাস্ট বলতে চাই যে রাজ যেখানে আছে চলে আসো, আমার খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হয় তোমাকে ছাড়া। অনেক ভালোবাসি রাজকে, আমি অনেক ভালোবাসি। আমি আসলে জানি না আগামী দিন কি করব, জানি না আমি, তবে জানি না আগামী দিন কি হবে।